পুরাণ বলে, যেখানেই থাকে ময়ূরের পালক সেখানেই বিরাজ করেন শ্রীকৃষ্ণ, সেখানেই প্রসন্ন থাকেন মা লক্ষ্মী, আর সেখানেই জাগ্রত হয় শুভ শক্তি। তাই তো বাস্তুশাস্ত্র বলছে, বাড়ির সঠিক দিকে রাখা এই এক টুকরো পালকই জীবনের ঘোর অন্ধকারে আলোর প্রদীপ জ্বালাতে পারে। শ্রীকৃষ্ণের আশীর্বাদ চান? বাড়িতে রাখুন ময়ূরের পালক। লক্ষ্মীর কৃপা ও রাহুর রক্ষা একসঙ্গে। ময়ূরের পালকে মিলবে সমাধান। ময়ূরের পালক রাখলেই সংসারে সুখ সমৃদ্ধির বন্যা। ভুল দিকেই রেখেছেন, এই কারণেই হয়তো বাড়ছে দুর্ভোগ। বাস্তু মতে ময়ূরের পালকেই আপনার গেম চেঞ্জার। পড়াশোনায় মন বসছে না সন্তানের? একবার এই কাজটা করে দেখুন। ময়ূরের পালকের এমনই শক্তি যে তা শুধুমাত্র সংসারের সুখ শান্তি ও আর্থিক স্থিতিশীলতাই আনে না, এটি শত্রুনাশ, মানসিক স্থিতি এবং আত্মরক্ষার প্রতীক হিসেবেও কাজ করে। অনেক বাস্তুশাস্ত্রবিদের মতে, যারা চোখে দেখেন অশুভ স্বপ্ন বা রাতে অজানা আতঙ্কে ঘুম ভেঙে যায়, তাদের বালিশের নিচে ময়ূরের পালক রাখলে তাতে উপকার হয়। এটি নেতিবাচক শক্তিকে দূরে রাখে ও গভীর শান্তির ঘুম এনে দেয়। অফিস বা কর্মস্থলের ডেস্কে ময়ূরের পালক রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এর ফলে কর্মক্ষেত্রে ঈর্ষাপরায়ণ সহকর্মী বা নেতিবাচক পরিবেশের প্রভাব কমে যায়। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে পদোন্নতি, সাফল্য বা নতুন চাকরির সুযোগের অপেক্ষায় রয়েছেন, তাদের জন্য ময়ূরের পালক বিশেষভাবে কার্যকর। কর্মক্ষেত্রে রাখার সময় অবশ্যই পূর্ব দিকের দিকে পালকটি স্থাপন করুন এবং প্রতিদিন কাজ শুরু করার আগে একবার তাকিয়ে নীরবে প্রণাম করুন। এছাড়া যারা বাস্তুদোষের কারণে সংসারে অশান্তি, দাম্পত্য কলহ বা বারবার আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন, তাদের জন্য উত্তর পূর্ব কোণে একটি কাচের পাত্রে গঙ্গা জল সহ ময়ূরের পালক রাখা অত্যন্ত ফলদায়ক। প্রতি সোমবার সেই গঙ্গা জল পাল্টে দিন এবং পবিত্রভাবে পালকটিকে পরিষ্কার করুন। কয়েক সপ্তাহের মধ্যেই পরিবারের মধ্যে পরিবর্তনের হাওয়া বইবে বলে বিশ্বাস করা হয়। এইভাবেই ময়ূরের পালক শুধু একটি ধর্মীয় প্রতীক নয়, বরং বাস্তুশাস্ত্র আধ্যাত্মিকতার এক শক্তিশালী মাধ্যম, যা ঘরে সৌভাগ্য, শান্তি ও সমৃদ্ধি আনতে পারে। নিয়ম ও নিষেধ মেনে রাখলেই পালক আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে বলেই বহু বাস্তুশাস্ত্রবিদ ও পুরাণবিদ বিশ্বাস করেন। ময়ূরের পালক শুধু বাস্তুশাস্ত্রের দৃষ্টিতে গুরুত্বপূর্ণ নয়, এটি আয়ুর্বেদ ও আধ্যাত্মিক চিকিৎসাতেও ব্যবহৃত হয়ে থাকে। আয়ুর্বেদের মতে প্রাচীনকালে ময়ূরের পালক শুকিয়ে গুঁড়ো করে তার নির্দিষ্ট কিছু রোগ নিরাময়ে ব্যবহার করা হতো। বিশেষত শিশুদের ভয় বা খিঁচুনি জাতীয় সমস্যায় ময়ূরের পালকের বিশেষ ব্যবহার ছিল। যদিও আজকাল এই পদ্ধতি সচরাচর প্রয়োগ হয় না, তবে বহু আয়ুর্বেদ বিশেষজ্ঞ এখনও ময়ূরের পালককে একটি শক্তিশালী প্রাকৃতিক নিরাময় শক্তি বলে মানেন। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে ময়ূরের পালককে শক্তিশালী চোখ বা দ্বিতীয় চক্ষুর প্রতীক হিসেবেও ধরা হয়। অনেক সাধক মনে করেন ময়ূরের পালকে থাকা নীল সবুজ রঙের চোখের মতো ছাপ আসলে এক ধরনের আধ্যাত্মিক নজরদারি ও আত্মরক্ষার প্রতীক। এটি শুধু বাহ্যিক দুর্ভাগ্য থেকে রক্ষা করে না, মন এবং আত্মাকেও শান্ত ও কেন্দ্রীভূত রাখে। তাই যারা ধ্যান বা জপ সাধনায় রত, তারা ধ্যানের স্থানেও ময়ূরের পালক রাখতে পারেন।